জাদুই গাই তৃতীয় পর্ব। যদি এর প্রথম এবং দ্বিতীয় পর্ব দেখে না থাকো তাহলে অবশ্যই সেগুলো আগে দেখে এসো। এর আগের পর্বে তোমরা দেখেছো জাদুই গাই সুরাজকে একটি বাক্স দিয়েছিল। সেই বাক্স সুরাজ তার ঘরে নিয়ে এসে
<laughs> আহ, আজকে তো আমার কপাল খুলে গেল। মনে হয় জাদুই গায়ে আমাকে অনেক সোনা দানা, নইলে আমাকে অনেকগুলো হিরে দিয়েছে। <laughs> এবার আমি অনেক ধনী হয়ে যাব। <laughs> না, তাড়াতাড়ি আমি বাক্স খুলে দেখি আসলে তার মধ্যে কি রয়েছে। <laughs>
এই বলে সুরাজ বাক্স খুলে দেখে তার মধ্যে চারটি প্রদীপ। এই দেখে তার মন খারাপ হয়ে যায় আর অনেক রেগে গিয়ে,
আরে এ কি দেখছি আমি, এ কি দেখছি? চারটা প্রদীপ। আমি ভেবেছিলাম কি আর বেরোলো কি? ধ্যাৎ, আমি ভেবেছিলাম জাদুই গায়ে আমাকে অনেক হিরে আর সোনা দানা দেবে, সেইগুলো বাদ দিয়ে এই চারটা প্রদীপ দিয়েছে আমাকে। হম, এই জাদুই গাইকে উচিত শিক্ষা দিতেই হবে। আমার সঙ্গে চালাকি, দাঁড়া এক্ষুনি যাচ্ছি আর দেখাচ্ছি মজা আমি তাকে।
এই বলে সুরাজ অনেক রেগে গিয়ে জাদুই গায়ের কাছে এসে,
এই জাদুই গাই, তুই আমাকে ধোকা দিয়েছিস কেন? হিরে সোনা দানা বাদ দিয়ে তুই আমাকে চারটা প্রদীপ দিয়েছিস, সেই প্রদীপ নিয়ে আমি কি করব? আমার সঙ্গে গাদ্দারি?
না না, তুমি ভুল ভেবেছো। ওগুলা কোনো সাধারণ প্রদীপ নয়, ওগুলো জাদুই প্রদীপ। তোমার যখনই কোনো টাকা পয়সার প্রয়োজন হবে তখনই তুমি একটি প্রদীপ জ্বালিয়ে উত্তর দিকে যেতে শুরু করবে, আর ততক্ষণ চলতে থাকবে যতক্ষণ ওই প্রদীপ জ্বলতে থাকে। আর যেখানে বন্ধ হয়ে যাবে সেই জায়গার মাটি তুমি খুঁড়ে দেখবে, সেখানে অনেক সোনা দানা পাবে।
এইভাবে জাদুই গাই উত্তর দক্ষিণ পূর্ব দিকে যাওয়ার অনুমতি দিলেন। আর যখনই পশ্চিম দিকের কথা আসলো তখনই জাদুই গাই বলল,
আর হ্যাঁ, চার নম্বর প্রদীপ জ্বালিয়ে তুমি কখনো পশ্চিম দিকে যাবে না, কেমন?
আচ্ছা ঠিক আছে জাদুই গাই, আমি পশ্চিম দিকে কখনোই যাব না। আমি তোমাকে ভুল বুঝেছিলাম, তুমি আমাকে ক্ষমা করে দিও। তোমাকে অনেক অনেক ধন্যবাদ জাদুই গাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
এই বলে সুরাজ জাদুই গাইকে ধন্যবাদ দিয়ে সেখান থেকে চলে যায়।
যাই, আমি একটি প্রদীপ জ্বালিয়ে উত্তর দিকে যাই, গিয়ে দেখি আসলে সোনা পাওয়া যায় কিনা।
এই বলে সুরাজ একটি প্রদীপ জ্বালিয়ে উত্তর দিকে যেতে শুরু করে। আর অনেক দূর আসার পর একটি জায়গায় তার প্রদীপ নিভিয়ে যায়। এই দেখে সুরাজ সঙ্গে সঙ্গে সেই জায়গার মাটি খুঁড়তে শুরু করে। আর কিছুক্ষণ খোঁড়ার পর সে দেখে আসলেই সেখানে অনেকগুলো সোনা। এই দেখে সে অনেক খুশি হয়ে সমস্ত সোনা নিয়ে সেখান থেকে চলে যায়।
আরে বাবা, তুমি এতগুলো সোনা কোথায় পেলে? আবার চুরি করা শুরু করলে নাকি?
এরপর সুরাজ তার বেটিকে সমস্ত কথা খুলে বলে।
হুম, আমি উত্তরে গেলাম তো এতগুলো সোনা পেলাম। হুম, মনে হয় দক্ষিণে গেলে আরো অনেক বেশি সোনা পাওয়া যাবে। যাই, আমি একটি প্রদীপ জ্বালিয়ে দক্ষিণের দিকে গিয়ে দেখি উত্তরের চাইতে বেশি সোনা পাওয়া যাচ্ছে কিনা। যাই যাই, এক্ষুনি যাই।
এই বলে সে আরেকটি প্রদীপ জ্বালিয়ে দক্ষিণ দিকে যেতে শুরু করে। আর কিছু দূরে সেই তার প্রদীপ যখন নিমিয়ে যায় তখনই সুরাজ সঙ্গে সঙ্গে সেই জায়গাটি খুঁড়তে শুরু করে আর দেখে সেখানে অনেকগুলো সোনা, উত্তরের চাইতে অনেক বেশি। এই দেখে সে অনেক খুশি হয়ে সমস্ত সোনা নিয়ে সেখান থেকে চলে যায়। আর তার ঘরে এসে,
<laughs> এইভাবে চলতে থাকলে তো আমি অনেক ধনী হয়ে যাব।
<laughs> না যাই, আমি পূর্ব দিকে যাই। মনে হয় উত্তর দক্ষিণের চাইতে পূর্ব দিকে গেলে আরো অনেক সোনা পাওয়া যাবে, তাহলে আমি তাড়াতাড়ি অনেক ধনী হয়ে যাব। <laughs>
না বাবা, তুমি যেও না, এত লোভ করো না। তুমি যা সোনা পেয়েছো তাতে আমাদের আরামসে জীবন কেটে যাবে, আমাদের আর সোনার প্রয়োজন নেই। তুমি তাই যেও না, অত লোভ করো না বাবা।
কিন্তু সুরাজ তার মেয়ের কথা শুনল না আর একটি প্রদীপ জ্বালিয়ে পূর্ব দিকে যেতে শুরু করলো। আর কিছু দূর আসার পরেই পূর্বের মতো তার প্রদীপ নিভিয়ে যায়। আর সঙ্গে সঙ্গে সুরাজ সেই জায়গাটি খুঁড়তে শুরু করে। আর কিছুক্ষণ খোঁড়ার পর সে দেখে,
আরে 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 আরে, এ তো দেখছি আসলে উত্তর দক্ষিণের চাইতে অনেক বেশি সোনা। <laughs> আমার তো কপাল খুলে গেল। <laughs>
এরপর সে অনেক খুশি হয়ে সমস্ত সোনা নিয়ে তার ঘরে এসে যায়। আর কিছু সোনা বিক্রি করে সে অনেক ধনী হয়ে যায় আর একটি সুন্দর করে বাড়িও তৈরি করে। আর এর মধ্যেই দেখতে দেখতে কয়েকটি বছর কেটে যায়। এরপর একদিন হঠাৎ সুরাজের মনে পড়ে,
আরে আমার কাছে তো আরো একটি প্রদীপ রয়েছে, আমি তো ভুলে গিয়েছিলাম। আর এই কয়েক বছরে আমারও অনেক সোনা দানা শেষ হয়ে গেছে। হুম, তাই তো আমি এক কাজ করি, চার নম্বর প্রদীপ জ্বালিয়ে পশ্চিম দিকে যাই। পশ্চিম দিকে গিয়ে দেখি সেখানে কি পাওয়া যায়। হুম, তাই তো জাদুই গায়ে তো আমাকে বারণ করেছিল যে পশ্চিম দিকে খবরদার তুমি যাবে না। উম, আর উত্তর দক্ষিণ পূর্ব দিকে তো আমি অনেক বেশি বেশি সোনা পেলাম, মনে হয় পশ্চিম দিকে আরো বেশি সোনা পাওয়া যাবে। সেই জন্যই হয়তো জাদুই গায়ে আমাকে বারণ করেছে যেন আমি পশ্চিম দিকে না যাই। উম, কিন্তু আমি এর শেষ দিকেই ছাড়বো, যাই গিয়ে দেখি কি হয়।
না না বাবা, তুমি পশ্চিম দিকে খবরদার যেও না, তোমাকে জাদু গায়ে তো বারণ করেছে। পশ্চিম দিকে গেলে তোমার বিপদ হতে পারে। যতগুলো সোনা পেয়েছো এতেই খুশি থাকো, আর যেও না বাবা।
ধ্যাট, যেটা বুঝিস না সেটা নিয়ে কথা বলিস না। জাদুই গায়ে আমাকে বারণ করেছিল যেন আমি পশ্চিম দিকে না যাই, কারণ সেই দিকে অনেক হিরে আর সোনা দানা রয়েছে, তাই আমাকে জাদুই গায়ে বারণ করেছিল। আমিও এর শেষ দিকে ছাড়বো, আমিও কি জিনিস জাদুই গাইকে বুঝিয়ে দেবো। আমি এক্ষুনি যাব, দেখি আমার কি হয়।
এই বলে তার মেয়ের কথা না শুনে চার নম্বর প্রদীপ জ্বালিয়ে পশ্চিম দিকে যেতে শুরু করে। আর অনেক দূর আসার পরে শেষ পর্যন্ত একটি জায়গায় তার প্রদীপ নিভিয়ে যায়। আর সঙ্গে সঙ্গে সুরাজও সেই জায়গাটি খুঁড়তে শুরু করে। এইভাবেই অনেকখানি খোঁড়ার পর সুরাজ একটি দরজা দেখতে পায়।
আরে এ তো দেখছি একটা দরজা, মনে হয় এর মধ্যে গুহা রয়েছে আর গুহা ভর্তি সোনা রয়েছে। তাই যদি হয় তাহলে তো আমি মালামাল হয়ে যাব। <laughs> যাই, তাড়াতাড়ি দরজা খুলে ভিতরে ঢুকে যাই।
এই বলে সে দরজা খুলে ভিতরে ঢুকে যায়। আর ভিতরে ঢুকে দেখে একটা অনেক সুন্দর বড় বাড়ি।
ওরে সাবার, এ তো বড় আর সুন্দর বাড়ি, আমার তো কপাল খুলে গেল। <laughs>
এরপর সে ঘরের মধ্যে ঢুকে দেখে পুরো ঘর হিরে মতি আর সোনা দানাতে ভরে আছে।
হুম, তাহলে এই ব্যাপার। সেই জন্য জাদুই গায়ে আমাকে পশ্চিম দিকে যেতে বারণ করেছিল যেন আমি এইখানকার সন্ধান না পাই। <laughs> কিন্তু আমি তো সন্ধান পেয়ে গেছি। আমার সঙ্গে চালাকি। এবার আমি আমার সমস্ত সোনা দানা আর আমার মেয়েকে নিয়ে এখানেই থাকবো, আর সমস্ত কিছু আমার হয়ে যাবে। <laughs> <laughs> এ তো সুন্দর বাড়ি আমার, এ তো সোনা দানা হিরে সমস্ত কিছু এখন আমার। <laughs>
আর ঠিক তখনই সে একটি আওয়াজ শুনতে পায় আর ভিতরে গিয়ে দেখে একজন লোক জাঁতা চালাচ্ছে। এই দেখে সুরাজ অনেক রেগে যায় আর রেগে গিয়ে তাকে বলে।
এই কে রে তুই, এখানে কি করছিস?
আহ, এই তো জাতা ঘোরাচ্ছি। হ্যাঁ
ও সব বাদ দে, এখন এটা আমার বাড়ি, তোর না। যা পালা এখান থেকে।
হ্যাঁ, দাঁড়াও এক মিনিট, একটু দাঁড়াও। তুমি একটু এসে এই জাঁতাটা একটু ঘোরাও, আমি একটু দম নিয়ে নি। ওহ ওহ, তারপর তোমাকে সমস্ত কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি বল, আমার হাতে সময় খুব কম।
হ্যাঁ হ্যাঁ ধরো, আমি বলছি বলছি।
এরপর সুরাজ যখনই জাঁতাটি ধরে নেয় তখনই সে ছেড়ে দিয়ে অনেক জোরে জোরে হাসতে শুরু করে।
ওহ বাপ রে বাপ, বাঁচলাম। ওহ ওহ বন্ধু, আমিও এখানে একদিন এসেছিলাম, আর আমার মতো কেউ যাতা চালাচ্ছিল। সেও আমাকে এমনটাই বলেছিল যেমনটা আমি তোমাকে এখন বললাম। আর আমি এখন তোমাকে যা বলছি তা শুনে হয়তো তোমার হার্ট অ্যাটাক হতে পারে, তাই খুব সাবধানে মন দিয়ে আমার কথাটি শোনো। বন্ধু, এই যে বাড়িটা দেখছো, পুরো বাড়িটা এই জাতা ঘোড়ার উপরে নির্ভর করছে। এই বাড়িতে সব সময় জাতা ঘুরিয়ে যেতেই হবে, আর যেদিন এই জাতা ঘোড়া বন্ধ হয়ে যাবে সেই দিনই এই বাড়ি ভেঙে পড়ে তুমি চাপা পড়ে সেখানেই মারা যাবে। তাই এবার তুমি ভেবে নাও, তুমি এই জাতা কতদিন চালিয়ে যেতে পারবে, ততদিনই তুমি বেঁচে থাকতে পাবে। তাই তুমি বেঁচে থাকার জন্যে এই জাতা ঘুরিয়ে যাও, আর আমি এখন এখান থেকে যাই।
কি? না না, এটা হতে পারে না, আমাকে ফেলে তুমি যেও না বন্ধু, তুমি আমাকে নিয়ে চলো।
কিন্তু বন্ধু, তোমাকে এখন নিয়ে গেলে তোমার সঙ্গে সঙ্গে আমিও চাপা পড়ে মারা যাব, তাই আমি তোমাকে নিয়ে যেতে পারছি না। আজ যে তুমি কাজটি করে এসেছো, এই কাজটি আমি পাঁচ বছর আগে করে এসেছি, আর এখানে এসে ফেসে গেছি। আমি এখানে একটানা পাঁচ বছরে জাতা ঘুরিয়ে গেছি। দেখা যাক এখন তুমি কয় বছরে জাতা ঘুরিয়ে যেতে পারো। আমি এখন যাই।
না বন্ধু, তুমি আমাকে এখানে একা ফেলে যেও না, আমাকে নিয়ে চলো।
এই বলে সে সেখান থেকে চলে যায় আর সুরাজ কান্না করতে থাকে।
<laughs>
এবার সুরাজের কি হবে, সুরাজ কি পারবে সেখান থেকে বের হতে, তা তোমরা দেখতে পাবে নেক্সট পর্বে। ততক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওতে একটা লাইক করে গল্পটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দাও।